চাষি ভাইরা, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে নতুন আরেকটি পর্বে। আজকের এই পর্বে আমি আলোচনা করব যেই সকল চাষি ভাইদের আমাদের ধানের শীষ বাইর হয়ে গেছে, তো এই ধানের শীষ বাইর হয়ে যাওয়ার পরে ফ্লোরা স্প্রে করার পর বা পিজিআর স্প্রে করার পর কি ফলন বাড়া কোনোভাবেই সম্ভব কিংবা ফলন কি বাড়ে, সেই বিষয়টি নিয়ে আজকের এই পর্বে আলোচনা করব। সাথে আছি আমি মোহাম্মদ শাহিনুর আলম শুভ, ডিপ্লোমা কৃষিবিদ। তো চলুন দর্শক বন্ধুরা, শুরু করা যাক আজকের এই পর্বটি। চাষি ভাইরা, এখানে প্রশ্ন হচ্ছে যে আমার ধানের ক্ষেতের সকল শীষ বাইর হয়ে গেছে, এখন আমরা ফলন বাড়ানোর জন্য কিংবা ফল বাড়ার জন্য কি আসলে ফ্লোরা কিংবা অন্যান্য যে পিজিআর গুলো আছে এই পিজিআর গুলো ব্যবহার করলে কি আসলে ফলন বাড়বে? তো আপনাদের কি মনে হয় ফলন কি বাড়বে? চাষি ভাইরা দেখেন, যখন শীষ বাইর হয়ে গেছে সম্পূর্ণরূপে তখন কিন্তু আর কোনো রকম পিজিআর কিংবা খাদ্য খুব একটা প্রয়োজন হয় না। তবে এখানে একটা কথা হচ্ছে, ধানের যে এই যে নিশান পাতাটা আছে, এই নিশান পাতা এই নিশান পাতার মাধ্যমেই কিন্তু শীষগুলো খাদ্য খেয়ে থাকে, বা এই পাতাটাকে অনেক সময় মা পাতাও বলা হয়ে থাকে। তো এই মা পাতা বা নিশান পাতা, এই পাতার মাধ্যমেই কিন্তু শীষগুলো খাদ্য খায়। এখন যদি দেখা যায় যে এই পাতাটা অপুষ্টির সমস্যায় ভুগতেছে, এই শীষগুলো কেবল বাইর হয়ে গেল, সেই সময়টিতে পাতাগুলো এভাবে একেবারে মরে যাচ্ছে, এই যে পাতাগুলো এইভাবে হলুদ হয়ে যাচ্ছে, যদি এই সমস্যা দেখা দেয় সেই ক্ষেত্রে আপনি এই পাতাটাকে সজীব রাখার জন্য, এই পাতাটাকে আরো সবুজ রাখার জন্য, এই পাতাটাকে ভালো রাখার জন্য, এই পাতাটাকে খাদ্য দেওয়ার জন্য আপনি কিন্তু এই পিজিআর ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে অবশ্যই পার লিটার পানিতে তিন মিলি হারে পিজিআর গুলো ব্যবহার করবেন, তখন কিন্তু এই পাতাটা দীর্ঘদিন সবুজ থাকবে, যার ফলশ্রুতিতে আপনার ধানের যেই দানাগুলো হচ্ছে এই দানাগুলো কিন্তু পুষ্ট হবে। তবে এটি খুব জরুরি একটা বিষয় নয় যে এইভাবে ছাড়া কিন্তু ধানের দানা হবে না, এটা কিন্তু নয়। এটা ঐচ্ছিক, যদি আপনার সমস্যা মনে হয় যে এই দিক দিয়ে ধানের শীষ বাইর হলো আর এই দিক দিয়ে ধানগুলো আসলে পাতাগুলো সব হলুদ হয়ে গেছে, এই সমস্যায় যদি পড়েন তাহলে কিন্তু আপনি পিজিআর স্প্রে করতে পারেন। তাছাড়া পিজিআর স্প্রে করার তেমন কোনো প্রয়োজন নাই। তো আমার মতামত এটা, আপনাদের যদি এই বিষয়ে কোনো মতামত থাকে আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানে শেষ করছি। দেখা হবে, কথা হবে পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে নতুন ভিডিওতে।